আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 25শে ফেব্রুয়ারি 2025 সাল, আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। এই হাট থেকে আপনাদেরকে আজকে মোটামুটি বড় সাইজের যে গাভীগুলো রয়েছে, যেহেতু সামনে রমজান মাস, সেই গরুগুলোই দেখাবো। মোটামুটি সুন্দর সুন্দর গরু আছে বাজারে, আমি একটু দেখাই। এই যে পায়ে দেখছি দাঁড়ায় রয়েছে, কথা বলতেছেন ভাই?
হ্যাঁ,
এটা কেমন কি দাম চাইলেন?
এটা তো 1,30,000 টাকা লেগেছিলাম।
1,30,000। কত পাইছেন দাম?
এই 15 কয়, 20 কয়, চেষ্টা আরেকটু বাড়ায় পেলে দৈনিক 5টা দোয়াইতে পারি আর কি।
20 বলে না? দুধ কয় লিটার দেয়? দুধ কয় লিটার?
আর এখন দোয়াইলে 6টার উপরে দোয়াইতে পারি।
5টা না? আচ্ছা আচ্ছা। দাঁত উঠছে কয়টা এটার?
দুই দাঁত, দামড়ি বাছুর, বয়স কম এটা।
দুই দাঁতের, বয়স কম, দামরি বাছুর, বকনা।
হ্যাঁ,
কোনটা বাছুর?
বাছুর লো যে ওইখানে, এটা লো হার বাছুর।
ও ওই পাশে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বেচা বিক্রি টার্গেট কেমন?
25-30 হলে বেছিলাম।
25-30। মোটামুটি টান আছে একটা, যেহেতু রমজান মাস সামনে,
হ্যাঁ, এখন একটু গাই বাজারের ইয়ে।
গাভীর টান আছে না? তো বুঝতে পারতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই আজকের বাজার দরটা জানানোর জন্য। পর্যাপ্ত পরিমাণে বেচাকিনি কিন্তু ইতিমধ্যে হয়েছে।
ওই যে শরীর হার বাছুরটা।
চমৎকার একটা গরু দেখাইলাম। ঠিক আছে ভাইজান, দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে।
দেখি আমি এই পাশে আরো গরু আছে।
আরো আনসার কিরম নে?
শালা কেমন লাগে তা আরো আনছি গেরে।
আরো আনসার কিরম নে?
তুমি যে অপরাধ করছো এটা শিয়ারে না তুমি।
টান তো তুমি তো আবার এইটা সামনে বাম
তো দুধ নাই গিয়া তুমি কিনার পরে তুমি দাম করো, তো তুমি কিনার পরে তুমি জানো মেয়া
দাম কইছি, তুমি বুঝলে দিবা না, না দিবা? আরে আলা বাদ দে দিয়া। তুমি বুঝলে দিবা না, না দিবা?
বুঝো দেবো, তুমি কিনার পরে তুমি জানো
তোমার দেয় নি তোর এক মাংস দুধ নাই তোমার দেয় নি তো না?
কি হইছে ভাইজান নাকি?
এই দেখ বা তুমি দাম কথাবার্তা কইছো, তুমি আনতে বামন টান শুরু
গরুটার কোনো কথাবার্তা নাই, গরুটার টানা শুরু করছে।
ও মানে দুধ টান শুরু করছে।
দেখতাম না তুমি।
না তোমার দেওয়ার অধিকার নাই, তোমার দেওয়ার অধিকার নাই।
থাক, বাদ দেন বাদ দেন ভাই, আমরা চলো ওদিকে যাই। ঝগড়াঝাটি দেখাইলে আমার ইউটিউব চ্যানেলে ক্ষতি হয়। তো আমরা দেখছি দর্শক, আপনাদেরকেও দেখাচ্ছি। এই পাশে পর্যাপ্ত পরিমাণে গরু আছে। দেখি এই পাশে এই গরুটা দেখাই। হ্যাঁ, এই যে আমার এই কাকার গরুটা দেখাই। কাকা ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আপনার পালের গরু এটা?
আমার বাগান মিশা নাই, আর 3 বছর আগে কিনছি হেই তোলা বাজারতে।
3 বছর আগে কিনছেন না?
পরে আমার বিরাট একটা সমস্যা, এই 50-60 দিনে গাড়িটা এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, কিরকম হয়েছে?
এই যে আমার একটা ছেলে মালয়েশিয়া মারা গেছিল, পরে এই সমস্যায় পরে এই যে গরুর কোনো দেখশন নাই, কিচ্ছু নাই, পরে এই অবস্থা।
আচ্ছা, মানে শুকায় ঢুকে গেছে।
এটা কি ধরে রাখছেন আপনি? কথা তোলেন না।
এটা কথা ওঠে আপনার।
ও কিরে,
আচ্ছা, এই যে আমি তো ভিডিও করতেছি আর কি, আমি বাজারে হাটের দাম দর জানাই আর কি। এই তো এটা কত পাইছেন দাম?
এটা 25,000 করে,
1,25,000। কয় লিটার দুধ দেয় এখন বর্তমানে?
মানে 8টা 9টা
8টা 9টা না? বাচ্চাটা খুবই বাচ্চাটা কি দামরি বকনা বাচ্চা, 8টা 9টা দুধ দিতেছে এখন বর্তমানে।
দামড়ি বাচ্চা।
এটা বকনা বাচ্চা। আপনার টার্গেট কেমন কাকা বেচার?
আমার তো টার্গেট আছে যে 40 হইলে নিবে চালাম, এরকম টার্গেট আছে।
40। আচ্ছা,
অনেক তো হয় না টার্গেট, জামগা লয়ে জামগা, অনেক তো দিতেছে না।
হচ্ছে না।
এই সময় তো বাজারতে যাওয়া যেত না, একটু ঘরে যাওয়া লাগবো না গেলে যাম।
ঠিক আছে, না একটু পরে যেতে হইব, নিয়ম আছে তো এই বাজারে, এটা জানেন আপনিও।
হ্যাঁ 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 হ্যাঁ, অন্য এই নিয়ম নাই গা, এই বাজার এই নিয়ম।
ঠিক আছে কাকা, ঠিক আছে। আপনি বলছিলেন আপনার ছেলে কোথায় মারা গেছে?
মালয়েশিয়া
মালয়েশিয়াতে না? কতদিন আগে?
আজ 50 দিন।
50 দিন। খুবই দুঃখের বিষয়, কারণ একজন বাবার কাছে সন্তানের লাশ বহন করা খুবই কষ্টের।
এই কারণে গাইটা চেহারা এরম হইছে।
মানে আপনি তো আরো মানসিক টেনশনেও আছেন বর্তমানে, যেহেতু একজন ছেলে দুনিয়া থেকে চলে গেছে,
আরে 20-30 দিন, 20-30 দিন মানুষে বাইক কোনো রান্দা ফাঁকশাক কোনো কিছু করা হয়েছে না।
মালয়েশিয়াতে মারা গেছে না? আহা, খুবই
ছেলেটার বয়স আছে না 25-26 বছর।
আমাদের মতো আর কি। আহা, যাক আল্লাহ ওনার ব্যস্ত নোক, কারণ ভিডিওর মাধ্যমে যেহেতু বললাম, অনেকেই দেখবেন, অনেকেই শুনছেন, তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আমরা দেখি আরো কিছু গরু আছে। কাকা ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ ভরসা, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, তো দেখছি আমি এই পাশে গরু আছে দর্শক, এখনো পর্যাপ্ত পরিমাণে গরু আছে, গাবি এবং বাছুর। এটার দুধ দেখি একলা একলাই পড়তাছে না? হ্যাঁ, কার এটা আপনার? একটু দেখাই। হ্যাঁ, কত চাইলেন এটা?
চাই তো 70,
70 না? এটা দেখাও, গাবি দেখাও। 70 হচ্ছে ওনার চাওয়া দাম, 1 লাখ। কত পাইছেন?
45 কয়।
45। কতটুক দুধের?
দুধ 8টা কমন পাওয়া যায় সকালে।
8টা। বাচ্চাটা কি?
সার বাচ্চা
ষাঁড় বাচ্চা না? খুবই চমৎকার বাচ্চা। আপনার টার্গেট কেমন?
টার্গেট 50-এর উপরে।
50-এর উপরে। মোটামুটি একটা চাহিদা আছে তো এখন গরুর,
চাহিদা আছে এই বাজারে একটু দম।
অনেক গরুই ওঠে এখানে আরো। ঠিক আছে, তো এটা দুধ তো পড়ে যাইতেছে,
টাইম ওভার হয়ে গেছে না?
টাইম ওভার হয়ে গেছে, তো ধোয়াই ফেলান, দুধ তো ওই যে পড়ে যাইতেছে নিচে। এটা দুধ দোয়ানিটা দরকার আমি মনে করি। তো আপনাদেরকে যারা কমেন্ট করছেন, মোটামুটি আজকে আপনাদেরকে যেহেতু রমজান মাস সামনে, একটু বাজার দর জানানোর চেষ্টা করতেছি। এখনো গরু আছে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে আজকের বাজারে। তো দেখি আরো দু চারটা গরু আপনাদেরকে দেখাবো, আইডিয়া দিব। দর্শক সুন্দর সুন্দর গরু আছে এখনো। ভাই এটা বিক্রি হয়ে গেল? হ্যাঁ, কত বলছিল ভাই? 140 45। কয় লিটার এটা? 8 লিটার। এটা 140 45 দাম উঠছিল, বিক্রি করে নাই। 8 লিটার দুধের গাভী। আমরা দেখি আর দু চারটা গাভী গরু দেখাবো আপনাদেরকে, তারপরে বিদায় নিব। এই যে পাশ দিয়ে ভাইরা দাঁড়ায় রয়েছে। ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা কতটুক দুধের?
এটা 5 থেকে 6 কেজি দেয়,
5 কেজি 6 কেজি। এই বাচ্চাটা ষাঁড়?
4 বছর। হ্যাঁ,
ষাঁড় বাচ্চা না? খুবই বড় সড়ো একটি বাচ্চা।
কত চাইছিলেন দাম?
এটা দাম 160 65।
160-65। কেমন পাইছেন দাম?
দাম 40 42 45।
এরকম বলতেছে না? আচ্ছা ঠিক আছে। বেচা বিক্রির টার্গেট আপনাদের?
150।
150 হলে সারা টার্গেট আর কি না? চমৎকার গরু নিয়ে আসছেন আমরা হাটে ভাইয়েরা। 150 মানে 1.5 লাখ হলে এটা বিক্রি করবে। বাচ্চাটা কিন্তু খুবই একটু বড় সাইজের হয়ে গেছে ইতিমধ্যেই। কয় মাস হবে বয়স?
3 মাস।
3 মাস না? আপনাদের পালেন না ভাই?
জি জি জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ, কষ্ট দিলাম মনে নেই।
সমস্যা নাই ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, চমৎকার চমৎকার গরু দেখাইলাম আজকের বাজারে। তো এটা এই ভাইয়েরা দাঁড়ায় রয়েছে, এটা বিক্রি হয়ে গেল নাকি বেন? বিক্রি হয়ে গেছে এটা? থাকবেন না? ঠিক আছে, সমস্যা নাই, আমরা দেখি এই পাশে আছি। অনেকে আছে কথা বলতে চায় না। ভাইজান কি অবস্থা আপনার? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার সাথে চিনেন আমারে?
জি।
বাজার কি অবস্থা বলেন দেখি।
বাজার বেশি ভালো না।
ভালো না? আসলে অনেকে আছে আন্তরিক খুবই, আপনার সাথে হ্যান্ডশেক করি আমি। অনেকে আছে কথা বলতে চায় না, মনে হয় ধন সম্পদ সব নিয়ে যেতেছে গা তাগর, কিন্তু এটা বোঝে না যে বাজারে যারা এই যে প্রতিবেদন করে তাদের মাধ্যমে একটু হইলেও বাজারের উপকার হয়। অনেক গরু ভাই বিক্রি করছে আমার মাধ্যমে, মহিষও বিক্রি করছে আলহামদুলিল্লাহ। আমি এতে যারা ভিডিওটা দেখতেছেন, আমি এতে আপনাদের প্রতি আসলে অনেক কৃতজ্ঞ, কারণ আমার ভিডিও দেখে আপনারা গরু নিছেন, মহিষ নিছেন, অহরহ রেকর্ড রয়েছে ইতিমধ্যে। তো ভাইয়ের গরুটা কিন্তু খুবই চমৎকার, একটু দেখাও পিছন সাইডটা দেখাও। শিং ভেঙে গেছে নাকি ভাই দুইটা?
না না না, এটা এমনই।
এমনই না? অসাধারণ গরু। একটু নিচের সাইডটা দেখাই দেয়, যে দুধ পড়তেছে মনে হইতেছে ভাই।
তোলা বান্না করো তো এই জন্য।
কয় লিটারের?
দুধ সকালে 10-12, বিকেলে 4,
বিকেলে 4, ইন টোটালি 14টা 15টা।
14টা টোটাল সকালে।
কত বেচা বিক্রি টার্গেট কত, কেমন পাইছেন দাম?
এটা সর্বোচ্চ পাইছি 70, টার্গেট আসলে 90।
1,90,000। বাচ্চাটা কই ভাইজান?
বাচ্চা সার।
ওই পাশে ষাঁড় বাচ্চা। ওনার টার্গেট হচ্ছিল 1,90,000 টাকা, কিন্তু দাম উঠতেছে এই পর্যন্ত 1,70,000। তো ভাই বলতেছে 14টা দুধ হবে মোটামুটি, কিন্তু নাভিটাও কিন্তু বেশ ঝুলানো। একটু দেখাও নিচের সাইডটা, কাছ থেকে, আরো কাছ থেকে, আরো কাছ থেকে। হুম হুম ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, দোয়া করি আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। তো দর্শক, আমি বেশি কথা বলবো না, বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন। দেখি আমার এক পরিচিত ভাই আসছে বর্মিতে। কি অবস্থা ভাই, ভালো আছেন না?
ভালো আছে।
আমরাই হাটে কে?
আসছিলাম একটা গাভী নেওয়ার জন্য আর কি,
বর্মির মানুষ আসছে আমরাই হাটে গাভীর জন্য, কেনার জন্য আর কি না?
দেখতেছি।
কাকা তো আবার গরু লালন পালন করে বিশেষ করে না? ঠিক আছে, তো দেখেন, হ্যাঁ দু একটা পছন্দ হয়েছে,
ঠিক আছে, দেখতেছি, দাম দর বলতেছি, দেখি।
ঠিক আছে দেখেন, আমিও আছি, যদি হয় ভিডিও দেখাই আপনি আবার।
ঠিক আছে, ধন্যবাদ।
তো দর্শক আসেন, আমরা কিছু গরু আরো দেখাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো লাগছে, ভালো। আপনার ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। কয় লিটারের এটা দুধের?
এটা 8 লিটার দিয়ে একটা নেই,
ওই পাশ দিয়ে দেখাও সুন্দর করে। হ্যাঁ,
8 লিটার দিয়ে একটা নেই,
এক টানে 8 লিটার,
8 লিটার। আর বিয়ালে বিয়ালে দেয় আমরা 3 লিটার, হ্যাঁ, সকালে 8 লিটার,
বিকালে 3 লিটার, তার মানে ইন টোটালি 11 লিটার।
হ্যাঁ 11 লিটার।
আচ্ছা, বয়স কেমন এটা?
বয়স হচ্ছে আমরা সমান।
সমান সমান হচ্ছে বয়স।
হ্যাঁ,
বাচ্চাটা কোনটা ভাই?
বাচ্চা এই যাহার বাচ্চা।
ওই পাশে সুন্দর বাচ্চা, চমৎকার বাচ্চা। এই যে বাচ্চাটা দেখা ওই পাশ থেকে, ওইটা হচ্ছে বাচ্চা। কত চাইলেন দাম?
দাম চাইতেছে 1,80,000।
80
হ্যাঁ, 550, 550, 60 কইতাছে।
60 কইতেছে। পালের ছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ, পালে ছিল।
বেচার টার্গেট কেমন তাইলে আপনার?
হ্যাঁ, বেচার টার্গেট আর 5 হইলে চালাইলাম বলি, 5 হইলে।
আর পাশে তো বলে নাই আর কি।
হ্যাঁ, না বলেন।
দেখেন এখনো কিন্তু কাস্টমার আছে।
হ্যাঁ ঠিক আছে, থাক, সমস্যা নেই।
হ্যাঁ, 65 দিয়ে দিবেন।
5 হইলে চালাইলাম বলি।
আচ্ছা ঠিক আছে, চমৎকার গরু নিয়ে আসছেন ভাইরা। কোথা থেকে আসছেন?
আমি আছি, আমার বাড়ি হচ্ছে আমার এই কুকিনন দিঘাপর গ্রাম।
টুকিনিয়ন। আচ্ছা, এই গাভীটা কতদিন পালছেন আপনি?
আমি কিনছি আমি 6 মাস, 6 মাস হচ্ছে কিনছি।
6 মাস। 6 মাস হয়েছে কিনছেন। আচ্ছা ঠিক আছে, ওনারা টুকিনিয়ন থেকে আসছিল আমরা হাটে। খুবই চমৎকার গরু নিয়ে আসছেন, অস্ট্রেলিয়ান গাভী, দুধের গাভী। বিশেষ করে আজকের বাজার থেকে যারা বলেছিলেন যে আমাকে বাজার কম না, তবে রমজান তো সামনে, ওই তুলনায় বাজার কম, বাজার কম না
আজকে বাজার কম, হ্যাঁ আজকে কম বাজার। গত বাজারে দাম 70,000 টাকা বেচতাম গত বাজারে।
গত হাটে।
হ্যাঁ,
তাইলে ওই হাটে গাভীর চাহিদা একটু বেশি ছিল আর কি,
চাহিদা বেশি ছিল, আজকে চাহিদা কম।
চাহিদা কম, মানে অনেকে যারা কেনার প্রয়োজন কিনছে।
আজ যে গরু আছে না 70,000 দাম, এটা আছে 1.5 লাখ টাকা দাম আজকে। আজকে বাজার কম,
আচ্ছা আচ্ছা, বাজার তাহলে একটু ডাউন ভাই বলতেছে আর কি।
সামনে বাজার আসতে ডাউন হইব,
সামনের বাজার আরো ডাউন হবে। আচ্ছা আচ্ছা, বিশেষ করে উন্নত জাতের যে গাভীগুলো 8 লিটার, 10 লিটার, 12 লিটার, 15 লিটার, 20 লিটার পর্যন্ত, মানে এইসব গাভীগুলো কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে দেখাইলাম।
রোজার মাঝে ডাউন ডাউন।
অনেকে কমেন্ট করছেন আমাকে দেখানোর জন্য। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। দর্শক আমরা বিদায় নিব শেষ মুহূর্তে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে শেয়ার করবেন, টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমি সাথে রয়েছিলাম বরাবরই এমডি ইলিয়াস। তো আল্লাহ হাফেজ। আয়।